আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার বাইকের আমি চেনটা ক্লিন করব এবং অয়েল দিব। তো আসলে বাইকের যদি চেন সময় মতো ক্লিন না করা হয় এবং অয়েল না দেওয়া হয় তাহলে কিন্তু বাইকটা ঠিক মতো করে স্পিড উঠতে পারে না। চেনের থেকে একটা শব্দ আসে, গ্যাস গ্যাস করে একটা শব্দ আসে, মানে চেনটা ফ্রি ঘুরে না। তো ফ্রি না ঘুরলে কিন্তু বাইকের স্মুথ রানও করে না এবং বাইকের তখন মাইলেজ অবশ্য ভালো দিবে না। তো চেনটা কিন্তু আসলে অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, যদিও এটা আর আমরা গুরুত্বটা তেমনভাবে দেই না, যেহেতু এটা একটা মানে কাভারের ভিতরে থাকে। কিন্তু আসলে চেনটার সাথে কিন্তু অনেক কিছুরই রিলেটেড। তাতে মাইলেজ আপনারা ভালো পাবেন না, তারপর বাইক চালিয়ে ভালো লাগবে না, তারপরে চেন স্পকেটটা দীর্ঘদিন যাবে না, কিছুদিন পরেই চেন স্পকেটটা নষ্ট হয়ে যাবে। আসলে চেন স্পকেটের যদি যত্ন নেওয়া হয় তাহলে কিন্তু চেন স্পকেটটা অনেক দিন যায়। তো আমি কিভাবে এই চেনটা ক্লিন করছি এবং অয়েল করছি সেটা আপনারা দেখতে পারবেন। আর এটা দেখলে আপনারা যদি এইভাবে যদি আপনারা চেনটা ক্লিন করেন তাহলে কিন্তু চেনের স্পকেট থেকে দীর্ঘদিন আপনারা ভালো সার্ভিস পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। চেন ক্লিন করার জন্য আমি প্রথমে নিয়েছি কেরোসিন তেল। তবে এইভাবে স্প্রে করার মতো এটা ব্যবস্থা থাকলে ভালো হয়, না থাকলেও আপনারা যদি যে কোনোভাবে মানে চেনটাতে কেরোসিন দিতে পারলেই চলবে, এটা কোনো সমস্যা না। তারপর নিয়েছি আমি ইঞ্জিন অয়েল। আপনারা চাইলে গিয়ার অয়েলও দিতে পারেন, ইঞ্জিন অয়েলও দিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনারা যে কোনো একটা দিলেই হবে। তারপর আমি এই যে নিয়েছি একটা ব্রাশ, যেটা চেনটা পরিষ্কার করার জন্য। তো এইরকম পুরান টুথপেস্ট যে ব্রাশটা আছে সেটা হলে হবে, এই ব্রাশটা হলেও আরও বেশি ভালো হয়। তো না থাকলে কোনো সমস্যা নেই। এবং নিয়েছি একটা কাপড়। তারপর যেটা প্রথমে করতে হবে সেটা হচ্ছে আমাদের চেন যেহেতু ক্লিন করব, অবশ্যই চেনের যে কাভারটা সেটা খুলবো, এই যে এই কাভারটা এবং এই কাভারটা। তো সেটা আপনারা টুলস ম্যানেজ করে নেবেন। এটা 10 নম্বর যে টুলসটা আছে সেটা হলেই হয়ে যাবে। তো এটা এখন আমি খুলে নিচ্ছি।
আচ্ছা, চেন কাভারটা খুলে নিলাম। খোলার পরে দেখতেছি যে ভিতরে একেবারে শুকিয়ে আছে এবং ময়লা অনেক গাঢ় হয়ে আছে। দেখতে পাচ্ছেন এগুলি এদিক দিয়ে এগুলি সবই পরিষ্কার করতে হবে। এবং এই যে কাভারের ভিতরে এগুলি কিন্তু সব কেরোসিন তেল দিয়ে দিলেই নরম হয়ে যাবে এবং ব্রাশ দিয়ে কিছুক্ষণ ঘষে নিয়ে কিন্তু কাপড় দিয়ে পরিষ্কার করে নিলেই সুন্দরভাবে উঠে যাবে। তো প্রথমে চেনটা আগে ক্লিনিং করে নিই, তারপর কাভারগুলো করব। চেন মোটামুটি ক্লিন করা শেষ। এখন আমি ইঞ্জিন অয়েল দিয়ে দিব। তো তার আগে অবশ্যই স্টার্ট দিয়ে নিতে হবে, না হলে এটা পুরোটাই পড়বে না। এবং দেওয়ার সময় অবশ্যই হাত সতর্ক রাখতে হবে, একটু দূরের থেকে ইঞ্জিন অয়েলটা দিয়ে দিতে। আমি হচ্ছে এখন ইঞ্জিন অয়েলটা দিয়ে নিব চেনের ভিতরে।
অবশ্যই হাতটা সাবধানে রাখবেন এবং এভাবে ইঞ্জিন অয়েল দিয়ে নেবেন, তাহলে আপনাদের চেন দীর্ঘদিন যাবে এবং এটা ইঞ্জিন অয়েলটা দেওয়া হলে আমার কাজটা শেষ হয়ে যাবে। আর তারপর আমি যেভাবে কাভারগুলো খুলেছি সেই কাভারগুলো লাগিয়ে দিলে আমার কাজ শেষ। তো অবশ্যই আপনারা এইভাবে আপনাদের চেইন স্পকেট সেটটা মেনটেন করবেন, তাহলে আপনার বাইক খুব সুন্দরভাবে চলবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দেবেন, এতে করে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।